আমরা আজকে রোগের মূল কারণ নিয়ে কথা বলবো। এখন দেখেন আমরা এবার কিছু শিখাই, আশা করি এখন আপনারা বুঝবেন আমার কথাগুলো। দেখেন বুঝেন কিনা, না বুঝলে অসুবিধা নেই, আগামীকাল আবার দেখবেন। দেখেন আমার যে কোষগুলো আছে, এই কোষের ভিতরে সবসময় এনার্জি প্রোডাকশনের জন্যে, আমাদের এটিপি তৈরি হওয়ার জন্যে আমাদের থাকে মাইটোকন্ড্রিয়া, কোষে থাকে নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, সেল মেমব্রেন ইত্যাদি, ঠিক আছে? তা আমরা কোষ পড়াইতে আজকে আসি নাই, তবে এটা সত্য যে আপনি যে খাবারটা খান আলটিমেটলি সেটা কোষে যায়, কোষ সেটাকে শক্তি তৈরি করে, সেটা ব্যবহার করে, এই শক্তি দিয়ে আমরা চলি। এই শক্তি বা পাওয়ার হাউসকে বলে মাইটোকন্ড্রিয়া হলো the power house of the cell. আর ওই যে পাওয়ার হাউস সেলের ওই অনেক অসংখ্য সেল দিয়ে আপনি তৈরি, তো সেলের পাওয়ার না থাকলে সেল মরবে, আস্তে আস্তে আপনিও মরবেন। এটা বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে একটা সুস্থ স্বাভাবিক কোষের ভিতরে আপনি ভাত খেলেন, রুটি খেলেন, ফল খেলেন, দুধ খেলেন, ওই চিনিগুলো রক্তে আসবে, রক্ত থেকে কোষে ঢুকবে, কোষ থেকে শক্তি তৈরি হবে, আপনি সুন্দরভাবে চলাফেরা করবেন, এখানে কোনো ঝামেলা নেই। এবার এটা বুঝতে অসুবিধা হচ্ছে? কিন্তু যদি এমন হয় যে আপনি বেশি খাইছেন, এখন যা খাইছেন সেটা ব্যবহার করেন নাই, তাহলে যেই শক্তিটা আপনি ব্যবহার করছেন সেটা তো ব্যবহার হয়ে গেছে, আর যেই শক্তি ব্যবহার হয় নাই সেটা কি হবে? জমা হবে। তো সাধারণত এটা চর্বি হিসেবে বেশি বেশি জমা হয়, গ্লাইকোজেন অল্প কিছু জমা হয়, ওইটা একটা নির্দিষ্ট। তাহলে বাকি যে কোনো খাবার যা আপনি খাইছেন কিন্তু ব্যবহার করেন নাই, তাহলে কি জমা হলো? এখন চর্বি জমতে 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 বলেন জঞ্জাল। এখন কোষে অনেক চর্বি জমে গেছে, জঞ্জাল হয়ে গেছে। এখন আপনি যে খান, খাইলে যে চিনি ঢুকবে, জায়গা নেই কোষে, ঢুকতে পারে না, এই জন্য রক্তে চিনি বেড়ে যায়, এর নাম হলো diabetes. এবার বুঝেছেন? তারপরে diabetes মানে কি, মূল কারণ কি? কোষে চিনি ঢুকতে পারতেছে না। কেন পারতেছে না? জায়গা নেই বেচারা কোষে, এই জন্য ঢুকতে পারছে। এই তাইলে চিকিৎসা হলো কি, কোষ খালি করে ফেলতে হবে, তাহলে diabetes নাই। যে আমাদের রুগীরা ভালো হয়েছে, রোজা রাখছে, কোষ খালি হয়ে গেছে, ব্যায়াম করছে, কোষ খালি হয়ে গেছে, আর চিনি বেশি, এই জন্য চিনি খায় নাই, কয়দিন চিনি বন্ধ করে দিছে যে কয়দিন চিনি খাইেন না, মেলা জীবনে অনেক চিনি খাইছেন, এবার একটু কয়দিন রেস্ট নেন, ঠিক আছে? তো ছয়বেলা খাইছেন, এবার একটু হ্যাঁ বারো চোদ্দ ঘন্টা না খেয়ে থাকেন, তারপর আস্তে আস্তে, যেমন আমি বেশিরভাগ সময় এক বেলা খাই, কখনো দুই বেলা খাই, হ্যাঁ। তো এখন দেখা গেল এই অল্প খেলে ভালোও থাকা যায়, শরীরটাও পাতলা লাগে, আর সবচেয়ে বড় কথা হলো খাবার সময় লাগে, বেঁচে যায় খাবার অনেক। আরে ছয় বেলা খাইতে খাইতে ওটা কাজ কাম করবো কোন সময়, বাজার করবো, রাইনবো, খাইবো, টয়লেট করবো, আর তার বাকি জীবনে আর কোনো কাম আছে? আরে খাইতে, টয়লেট যাইতে আর বাজার করতে আর রাইনতে বাড়িতে জীবন শেষ।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।